কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত নম্র এবং মৃদুভাষী হন। কোনো ধরনের অসুবিধা দেখা দিলে তারা একটু ঘাবড়ে যান। ব্যবস্থাপনা ও পরিকল্পনার ভিত্তিতে যে কোনো কাজ করতে পছন্দ করেন। কন্যা রাশির জাতকরা সহজে কাউকে বিশ্বাস করেন না, নিজের কাজ নিজে দেখে করতে চান। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি দুই হাজার পঁচিশ সাল কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। চলুন কথা না বাড়িয়ে সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এখন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সাল কেমন কাটবে কন্যা রাশির জাতক জাতিকাদের। দুই হাজার পঁচিশ সাল কন্যা রাশির জাতকদের জন্য তাদের কঠোর পরিশ্রমের ফল দেবে, অর্থাৎ তারা যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ফল পাবেন। কন্যা রাশির জাতকরা দুই হাজার চব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে এগিয়ে যাওয়ার আরও সুযোগ পাবেন, তবে তাদের অলসতা ত্যাগ করতে হবে। প্রেম ও সম্পর্ক। দুই হাজার পঁচিশ সালে ব্যক্তিগত সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা এবং মাধুর্য থাকবে। বিবাহিত জীবনে পারস্পরিক স্নেহ থাকবে, ফলে আপনার গৃহস্থ জীবন সুখকর ভ্রমণের অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে থাকবে। ক্যারিয়ার ও আর্থিক অবস্থা। শনি আপনাকে কর্মক্ষেত্রে শক্তিশালী করবে এবং আপনার ঊর্ধ্বতনরাও আপনার প্রতি খুশি থাকবেন। মে মাসের পরে আপনি পদোন্নতি পেতে পারেন। রাহু সমস্যা নিয়ে আসতে পারে। স্বাস্থ্য। দুই হাজার পঁচিশ সালে আপনাকে স্বাস্থ্যের বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। রাহু কেতুর প্রভাবে জীবনে সমস্যা দেখা দেবে। মার্চের পর কিছুটা উন্নতি হবে, তবে খাদ্যাভ্যাস ও ব্যায়ামের দিকে খেয়াল না রাখলে সমস্যা বাড়তে পারে। ভালো মাস এপ্রিল আর জুলাই, ব্যক্তিগত জীবনে সুখ বাড়বে। সমস্যার মাস মে এবং নভেম্বর, আর্থিক চাপ বাড়তে পারে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনার রাশির নাম। বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।